পবিত্র শবে মেরাজের মাস চলছে, কবে শবে মেরাজের রাত এবং কয়টি রোজা আমাদেরকে রাখতে হবে এবং কত রাকাত নফল নামাজ আমাদেরকে আদায় করতে হবে এবং কি কি আমল ইবাদত করলে আপনি শবে মেরাজের পরিপূর্ণ ফাজাইল, পরিপূর্ণ বারাকা হাসিল করতে পারবেন। ইনশাআল্লাহ সম্পূর্ণ আলোচনাটি আজকের যদি শুনেন তাহলে খুব সহজেই আপনি বুঝতে পারবেন। বিশেষ করে আমার সম্মানিতা মহিলা মা বোনেরা শবে মেরাজ এবং শবে বরাতের জন্য সারা বছর অপেক্ষায় থাকে। প্রিয় ভাইরা মা বোনেরা, এই মাসটি হলো পবিত্র শবে মেরাজের মাস, অর্থাৎ রজব মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা তার আপন বন্ধুকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। কোরআন সাক্ষী সূরাতুল বনি ইসরাইলের প্রথম নম্বর আয়াত এটি। প্রিয় ভাইরা মা বোনেরা, এই মাসটা কিন্তু অত্যন্ত দামি একটা মাস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রজব শাহরুল্লাহ, রজব মাস হচ্ছে আল্লাহর মাস। প্রত্যেকটা মাসই তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তবে কেন এই রজব মাস আল্লাহ তাআলা বিশেষভাবে এটিকে সম্মানিত করেছেন? তার কারণ হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রজব মাসের 26 তারিখ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন এবং সেখান থেকে 7 আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলার জান্নাতকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে ভ্রমণ করিয়েছেন। আমি আল্লাহ তাআলার বিভিন্ন সৃষ্টির যে নিদর্শনাবলী রয়েছে আমি সেগুলো ঘুরে ঘুরে দেখেছি। সুবহানাল্লাহ। এবং আল্লাহর সাথে সরাসরি আমার দিদার হয়েছে, সাক্ষাৎ হয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এটি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ একটি মুজিজা। প্রিয় ভাইরা মা বোনেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই রজব মাস আসতেন, রজব মাসের চাঁদ যখন উদিত হতো, তখন তিনি একটি দোয়া সবচাইতে বেশি বেশি এই সময় পাঠ করতেন এবং সাহাবায়ে কেরামদেরকেও তিনি এই দোয়াটি বেশি বেশি পাঠের জন্য উৎসাহিত করেছেন। প্রিয় ভাইরা, সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। একটু ভালো করে শুনেন প্রিয় ভাইরা মা বোনেরা, আপনারা এই দোয়াটি এই মাসে যত বেশি আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ আপনার হায়াত বাড়বে, রিজিক বাড়বে, আপনার সমস্ত কিছুতে আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। আমি আবারও আপনাদেরকে সেই দোয়াটি বলছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। প্রিয় ভাইরা মা বোনেরা, এবার আসুন পবিত্র শবে মেরাজ কবে? শবে মেরাজ হলো রজব মাসের 26 তারিখ, অর্থাৎ আগামী যেই সোমবার আসতেছে এই সোমবার দিবাগত রাত্রিতে পবিত্র শবে মেরাজ।
আর ইংরেজি হিসাব করলে আগামী 27 তারিখ, জানুয়ারির 27 তারিখ দিবাগত রাত্রিতে পবিত্র শবে মেরাজ। প্রিয় ভাইরা, মা বোনেরা, এখন আসুন এই শবে মেরাজ রাত্রিতে আমরা কি কি আমল করব। শবে মেরাজের রাত্রিতে আপনি শেষ রাতে উঠে একটি নফল রোজা রাখতে পারেন। ইনশাআল্লাহ এই রোজাটি রাখলে আপনি অনেক সওয়াবের অধিকারী হবেন। আপনি ওই রাত্রিতে খেয়ে পরের দিন রোজা রাখবেন। এছাড়া শবে মেরাজের রাত্রিতে আপনি বেশি বেশি নফল নামাজ আদায় করার চেষ্টা করবেন। এরপরে আপনার যদি সম্ভব হয়, আপনি কম পারেন বেশি পারেন, কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন। তারপরে প্রিয় ভাইরা, মা বোনেরা, বিশেষ করে আমার মহিলা মা বোনেরা, আপনারা এই রাত্রিতে অবশ্যই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পাঠ করবেন। সেক্ষেত্রে আপনারা নামাজের দরুদ, দরুদ ইব্রাহিমটা 100 বার পাঠ করতে পারেন। এছাড়া সব থেকে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও পড়তে পারেন। এরপরে আপনারা ইস্তিগফার, যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারেন তারা এই সাইয়্যিদুল ইস্তিগফারটা বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হলো সমস্ত ইস্তিগফারের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইস্তিগফার। এটা যারা পারেন তারা এটাই পড়বেন, আর যারা না পারেন তারা সব থেকে ছোট্ট ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পাঠ করবেন। এরপরে সর্বশেষ আপনারা দোয়া করবেন, মোনাজাত করবেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের জীবন যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। আল্লাহ তাআলা আপনাদেরকে নিষ্পাপ করে দিবেন ইনশাআল্লাহ। দুনিয়াবি যত দুশ্চিন্তা আছে, টেনশন আছে, পেরেশানি আছে, আল্লাহ তাআলা দূর করে দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শবে মেরাজের রাত্রিতে বেশি বেশি নফল নামাজ, নফল ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।